এই আমি পুলিশের লোক, বাইরে হও। এই কে রে? এই দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে তোমাকে, এই বাইরে হও। এই আমি পুলিশের লোক, বাইরে হও। এই যেখানে লাইট মারেন, দেখা যায় কিছু না, ঠিক ঠিক আছে, এভাবে লাইট মারবেন। আমরা এখন থেকে কি করব? ছেলে মেয়েকে বলবো, ভাবিকে বলবো, বাসা যখন আসবো মোটরসাইকেলটা আমার মাথায় তুলে দিবা। আপনার বাঁচা দরকার আছে, এখন আপনি ইয়াং, ঠিক কি না? আপনি সম্পদ রাষ্ট্রের। তাই দয়া করে কি আমরা ওসির সামনে, পুলিশের সামনে হেলমেট ছাড়া পড়বো না। কেমন ভাই? অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমি যখন এখানে আসলাম, আমি শুধু একটা ঘোষণা দিলাম, জাল টাকা নিয়ে বহু লোক অবস্থান করছে, আপনারা ক্রেতা বিক্রেতা সাবধান। আমি যখন একবার হুঁশিয়ার করলাম যে পকেট মাররা থাকতে পারে, আপনারা সবাই সবার পকেটের দিকে লক্ষ্য রাখেন। আমি যখন বললাম এই যে এখানে বাজারের মধ্যে এমন একটা গ্রুপ আসতে পারে, তারা নিজেরা নিজেরা মারামারি করে দোকানপাটে লুটপাট করতে পারে, আমি এই হুঁশিয়ারি হুঁশিয়ারি করার সঙ্গে সঙ্গে বাজারের সমস্ত লোক ফাঁকা হয়ে গেল, পকেট মার চটকে পড়লো। আপনি এই বাজারের মধ্যে আজকে সারাদিনে নিশ্চয়ই এমন কোন সংবাদ পান নাই কেউ জাল টাকা নিয়ে কোনো দোকানে ঢুকেছে, কেউ পকেট কারো পকেট মেরেছে, কোনো সমস্যা সৃষ্টি হয়েছে। এই এছাড়া আমি মোটরসাইকেলে যারা আরোহী আছে তাদেরকে সতর্ক করতেছি। আমার মনে হচ্ছে অনেক মোটরসাইকেল এখন ইদানিং আবার শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? এর জন্য আমি সতর্ক করে চলছি এবং এটা অপরাধ প্রতিরোধের অংশ হিসাবে আমি করছি। কিচ্ছু করবো না আমি, ওসি কিছু করবো না, এক পাশে দাঁড়ান সবাই, এক পাশে দাঁড়ান, কিচ্ছু করবো না আমি। আপনি রাস্তা এক সাইডে দাঁড়ান। ভাই, আমি লালমনিরহাট সদর থানার ওসি, একটু এদিকে তাকান সবাই, একটু এদিকে আসেন। না, নামতে হবে না, আপনি যেখানে এখানে থাকেন, এত সম্মান দরকার নাই। ভাইজান, আমি সম্পদ না আপনারা সম্পদ? আপনারা সম্পদ। কেন? আপনারা যুবক আর আমি বৃদ্ধ, আমি চলে গেলে রাষ্ট্রের তেমন ক্ষতি হবে না, কিন্তু আপনারা চলে গেলে রাষ্ট্রের ক্ষতি হবে। ভাই, একটা কথা আপনাদেরকে বলি যে অ্যাক্সিডেন্ট প্রতিদিন হয় না, অ্যাক্সিডেন্ট একদিন হয় ভাই। আপনারা যদি অ্যাক্সিডেন্ট হন, আপনি যদি আল্লাহ না করুক মারা যান, আপনার হাত পা ভেঙে যায়, আমি কানবো নাকি আপনাদের পরিবার কানবে? আপনার মা কানবে, আপনার স্ত্রী কানবে। আপনারা কি মা বাবা কান্না করতে চান? ছেলে মেয়েকে কান্না করতে চান? তাহলে এখন থেকে আমরা কি করবো? শিওর শিওর? ধন্যবাদ। শুনুন, আমরা এখানে অলরেডি পোশাকের পুলিশ, নিয়মিত পুলিশ, অতিরিক্ত পুলিশ নিয়োগ করেছি। এছাড়া আমরা সিভিল পুলিশ নিয়োগ করেছি। আমাদের ডিএসবি, ডিবি প্রত্যেকটা টিম এখানে পুলিশ সুপারের নির্দেশে পুলিশ সুপারের নির্দেশে কর্মরত রয়েছে এখানে। এই জন্যে এবং যাত্রীরা যেন নিরাপদে বাড়ি যেতে পারে এই জন্য আমরা সাকুয়া, নিজপাড়া, আপনার কুলারঘাট, আপনার মুস্তাফি, বড়বাড়ি সব জায়গায় আমরা রাত্রি এবং দিনে চব্বিশ ঘন্টা পুলিশ চেকপোস্ট নিয়োগ করেছি। তাই ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের সমস্যা হওয়ার কথা। আমি ওসি লালমনিরহাট সদর বলছি।
এক এক নম্বর আপনারা তিনজন উঠেছেন মোটরসাইকেলে, কোনো আপত্তি নাই, ঈদে আরো চারজন ওঠেন, কিন্তু কথা হচ্ছে যে আপনার মাথায় হেলমেট নাই, দেশের আইন লঙ্ঘন করছেন, তাও আমার আপত্তি নাই, আমি ঈদে ধরবো না। কিন্তু কথা হচ্ছে এই গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কে কানবে? আমার মা কানবে না আপনার মা কানবে? তা আপনার মাকে কতদিন কাঁদাতে চান আপনি? তাহলে কি করবেন? শিওর? ধন্যবাদ। এই যে আমরা হেলমেট ছাড়া চালালাম, এটা দেশের আইন লঙ্ঘন করলাম, তিনজন উঠছেন তাও আপত্তি নাই, কারণ বন্ধুরা উঠছেন, ঈদে একটু দৌড়বেন। কিন্তু হেলমেট ছাড়া চালানোর কারণে যদি অ্যাক্সিডেন্ট হয় কার মা কানবে? আপনার মাকে আপনি কতদিন কাঁদাবেন? হ্যাঁ, আর কি কান্না করাবেন? তাহলে কি এখন থেকে কি বলবো? হেলমেট ছাড়া আর গাড়ি উঠবো না, ঠিক কি না? হ্যাঁ, আমি ওসি লালমনিরহাট সদর থানা। ধন্যবাদ ভাই। গাড়ি চালাবেন, কারো কোনো কিছু খাবার খাবেন না অচেনা লোকের। আপনি গাড়িটা নিয়ে নির্জন কোন স্থানে যাত্রী নিয়ে যাবেন না, বেশি টাকার লোভে এমন জায়গা যাবেন যেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই দেখে চিনতে গাড়ি চালাবেন, বুঝে শুনে গাড়ি চালাবেন। ধন্যবাদ। কথাগুলো শুনছেন তো? পিছনে কে? ওয়াইফ। এবার ভাবির কাছে আমার আবেদন বা বোনের কাছে আমার আবেদন, এই মোটর সাইকেল চালাইয়া যদি অ্যাক্সিডেন্ট হয় হেলমেট বিহীন অবস্থায়, আমি কানবো না আপনি কানবেন? আপনি কানবেন। তাহলে আপনি কানলে এনারা কি করতে হবে? হেলমেট চালা মোটরসাইকেল চালাতে যাওয়া যাবে? দেশের আইন বাদ দেন। তাহলে আমি ওসি লালমনিরহাট সদর বলছি, তাহলে এখন থেকে কি হবে? বের হবে না, শিওর? ধন্যবাদ। মুরব্বী, আমরা আপনাদের কাছে শিখবো, আমরা আপনাদেরকে অনুসরণ করব। মোটরসাইকেল যদি হেলমেট ছাড়া চালান অপরাধ, ঠিক কিনা? এদেশের আপনারা সম্পদ, আপনারা ইয়াং, আর আমি কি? আমি বৃদ্ধ। অ্যাক্সিডেন্ট যদি হন কে কানবে? আমার মা না আপনার মা? আমার স্ত্রী না আপনার স্ত্রী? তাই আমরা হেলমেটটা লাগাতে হবে। কি লাগাতে হবে? কি বলেন? তাহলে কি এখন থেকে আমাদের আবেদন হলো কি যে আমরা এখন থেকে আমরা এখন থেকে আর হেলমেট বিহীন গাড়ি চালাবো না, ঠিক আছে ভাই? অ্যাক্সিডেন্ট হলে কে কানবে? আমার আমার মানে আপনার মা? কার মা কানবে? ভাই হেলমেট ছাড়া আর আমরা গাড়ি চালাবো না। শুধু আমি নয়, আমি আমার ছেলেকে হেলমেট ছাড়া গাড়ি চালাতে দিব না, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে হেলমেট না পরা কি অপরাধ? তাহলে আমি এখন থেকে আমরা হেলমেট পরবো। ভাবি, আমি ওসি লালমনিরহাট সদর, আমার আবেদন, ভাইয়ের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কে কানবে? আমি না আপনি? আপনি কানবেন। তাহলে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো যাবে না, কি বলেন? ঘর থেকে যখন বাইরে হবে তখনই আমরা হেলমেট ধরিয়ে দিব, ঠিক আছে? কথা একটাই নাকি? নাকি হেলমেট ছাড়া মোটরসাইকেল আমার কে কানবে অ্যাক্সিডেন্ট হলে? আমি ওসি না আপনার মা? ঠিক আছে, ধন্যবাদ। হেলমেট ছাড়া আর মোটরসাইকেল চালানো ঠিক হবে না। অ্যাক্সিডেন্ট হলে কে কানবে? আপনার মা না আমার মা? আপনার পরিবার। তাহলে আপনার পরিবারকে কাঁদাতে চান আপনি? তাহলে এখন থেকে কি হবে? ধন্যবাদ।